তো গাছ আজকের দুপুরের খানাতে সাদা ভাত সাথে মাছ ভাজা এখানে হচ্ছে এই লাই পাতা শাক পুদিনা পাতা আর এখানে হচ্ছে ডাইল মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট তো চলুন স্টার্ট করা যাক কীভাবে প্রথমে খাচ্ছি পুদিনা পাতা পুদিনা পাতার যে দেটা পেটের জন্য খুবই ভালো তাও আপনারাও মাঝে মধ্যে ট্রাই করবেন পুদিনা পাতা বেটে পেঁয়াজ রসুন দিয়ে খেত খেতেও খুব টেস্টি कल <laughs> लगे <laughs> I <laughs> তো পাতার শাকটাও খুব দারুণ হয়েছে খেতে উঠাইয়া তো আজকের এই পর্যন্তই ভিডিও দেখা হবে নেক্সট ভিডিওতে